অনেকেই অ্যাকাউন্ট খোলার সময় সঠিকভাবে খুলতে পারেন না, তাই পরবর্তীতে ডিপোজিট উইথড্রতে সমস্যা হয় কিংবা বোনাস পান না। আজকে আপনাদের দেখাবো কিভাবে সঠিক নিয়মে 1xbet account খুলতে হয়। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে গুগল থেকে 1xbet অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপসে ঢুকবেন। এখানে উপরে থাকা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর এখানে ইন ওয়ান ক্লিক এর উপর ক্লিক করবেন। এখানে কান্ট্রি বাংলাদেশ, কারেন্সি বিডিটি যেভাবে আছে সেভাবেই রাখবেন। শুধুমাত্র প্রোমো কোডের জায়গায় লিখবেন RH101, ঠিক আমি যেভাবে লিখছি সেভাবেই লিখবেন, আর এইচও বড় হাতের হবে। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাইড হবে এবং প্রথম ডিপোজিটেই পাবেন 100% বোনাস। অর্থাৎ আপনি যদি 1000 টাকা ডিপোজিট করেন তাহলে বোনাসসহ মোট 2000 টাকা পাবেন। তারপর এখানে টিক চিহ্নগুলো তুলে দিয়ে নিচে এখানে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এইরকম রোবট ক্যাপচা আসবে, এই রোবট ক্যাপচাটি সফলভাবে পূরণ করে দিবেন। এরপর তারা আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এগুলো আপনারা লিখে রাখবেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন, কেননা এগুলো দিয়েই পরবর্তীতে আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এবার ভেরিফাই করার পালা। ভেরিফাই করার জন্য নিচে থাকা মেনুতে ক্লিক করবেন, উপরে আইডির অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ফিল ইন পার্সোনাল ডাটা লেখা আছে, এর উপর ক্লিক করবেন। আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার এনআইডি অনুযায়ী সব পূরণ করে দিবেন। কারো যদি এনআইডি না থাকে অন্য কারো এনআইডি ব্যবহার করলেও চলবে। ফার্স্ট নেমের জায়গায় আপনার নামের প্রথম অংশ, শিওর নেমের জায়গায় আপনার নামের শেষ অংশ দিবেন। মিডল নেম দেওয়ার দরকার নাই। ডেট অব বার্থের জায়গায় আপনার জন্ম সাল তারিখ দিবেন। প্লেস অব বার্থের জায়গায় আপনার জেলার নাম, রিজিয়নের জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সিটি আপনার শহরের নাম দিবেন। রেসিডেন্স অ্যাড্রেসের জায়গায় আপনার ঠিকানা, ডকুমেন্ট টাইপের জায়গায় ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিবেন। সিরিজের ঘরে 1 লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন। ডেট অফ ইস্যু আপনার এনআইডি কার্ডের পিছনে লেখা আছে দেখবেন, সেটা দিয়ে দিবেন। ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। এইভাবে সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে সবুজ টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে ওকে করে দিবেন। এবার এখানে ইমেইলের পাশে লিঙ্কের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনার ইমেইলটি অ্যাড করে দিবেন। এখানে আপনার ইমেইল অ্যাড্রেস দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনার ফোনে একটা কোড যাবে, কোডটি এখানে বসিয়ে কনফার্ম করে দিবেন।
ইমেইলের মতো আপনার ফোন নাম্বারটিও এখান থেকে অ্যাড করে দিবেন। ফোন নাম্বারটি অবশ্যই 0 বাদে লিখবেন। ফোন নাম্বারটি অ্যাড করার পর আপনার অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড হয়ে যাবে। এবার আপনি ইচ্ছামতো ডিপোজিট করতে পারবেন, খেলতে পারবেন।